আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকস হচ্ছে বিগত প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা ইংরেজি শব্দের Synonym এবং অ্যান্টোনিমগুলো সবগুলো একসাথে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিও থেকে যে অ্যান্টোনিম বা সিনোনিমগুলো শিখতে পারবেন, এগুলো যে কোনো যে কোনো চাকরির পরীক্ষায় আসতে পারবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে শব্দগুলো আয়ত্ত করে রাখবেন, পরবর্তীতে যাতে এগুলো কাজে লাগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে Synonym. সিনার্জি এর Synonym হচ্ছে অ্যালিয়েন্স, এটি দুই হাজার তেইশ সালে এসেছে। মেনি, মেনি শব্দের Synonym হচ্ছে নিউমারিয়াস, এনার্মাস, সেভারেল, যা দুই হাজার চব্বিশ সালে এসেছে। আউটসেট এর Synonym হচ্ছে বিগিনিং, দুই হাজার চব্বিশ। What is the synonym of competent? এটি দুই হাজার বাইশ সালে এসেছে, যার উত্তর হচ্ছে ক্যাপাবল। মাউথ ওয়াটারিং এর Synonym হচ্ছে ডেলিশিয়াস। ম্যাগনিফিসেন্ট এর Synonym হচ্ছে স্প্লেন্ডিড, দুই হাজার উনিশ। মিস্টেরিয়াস Synonym হচ্ছে এনিগমা, যা দুই হাজার উনিশ সালে এসেছে। সাবসিকুয়েন্টের Synonym হচ্ছে কনসিকুয়েন্ট, দুই হাজার উনিশ। হার্ডলি, স্কেয়ারলি, দুই হাজার উনিশ। স্ট্রিনজেন্ট, রিগোরাস, দুই হাজার উনিশ। ফিউটাইলের Synonym হচ্ছে ফ্রুটলেস, দুই হাজার পনেরো। পিটফলের Synonym হচ্ছে শর্টকামিং, দুই হাজার চোদ্দ। ইনস্টিগেট, দুই হাজার চোদ্দ। আইসোলেশনের Synonym হচ্ছে সেপারেশন, দুই হাজার চোদ্দ। ব্রিটেলের Synonym হচ্ছে ফ্রেজাইল, দুই হাজার তেরো। ইনক্রেডিবলের Synonym হচ্ছে আনবিলিভেবল, দুই হাজার তেরো। টিপিক্যালের Synonym হচ্ছে কমন, দুই হাজার তেরো। জোভিয়াল, জলি। টেডিয়াস এর Synonym হচ্ছে ডাল, দুই হাজার তেরো। নেগলেক্টের Synonym হচ্ছে কেয়ারলেসনেস। এফোর্টের Synonym হচ্ছে attempt, brief, short, latent, concealed, scared, divine, postulate, assume, সবগুলো দুই হাজার এগারো সালে এসেছে।
বেনিফিটের Synonym হচ্ছে ফেভার। এনকাউন্টারের Synonym ব্যাটেল। অ্যাবলিশের Synonym হচ্ছে ক্যান্সেল। এফোর্ট শব্দের Synonym হচ্ছে অ্যাটেম্পট। আনস্টেবল শব্দের Synonym হচ্ছে চেঞ্জেবল। সবগুলো দুই হাজার দশ এবং এগারো সালে এসেছে। অপিনিয়ন শব্দটির Synonym হচ্ছে বিলিভ। ইউটিলাইজ শব্দের Synonym হচ্ছে এমপ্লয়। ডিফর্মডের Synonym হচ্ছে ক্রিপটেড। অ্যান্টাগনিস্টের Synonym হচ্ছে অপোনেন্ট। স্টিকি এর Synonym হচ্ছে অ্যাডহেসিভ, যা দুই হাজার পাঁচ সালে এসেছে। অ্যাবলিশ শব্দের Synonym হচ্ছে ক্যান্সেল। কামের Synonym হোয়াইট। ভার্টিক্যালের Synonym হচ্ছে ইরেক্ট। ইউটিলাইজের Synonym হচ্ছে এমপ্লয়ি। এখন আসে অ্যান্টোনিম সম্পর্কে। প্রেজ শব্দের অ্যান্টোনিম হচ্ছে স্কল্ড, রিবিউক, রিপ্রাইমেন্ট। ইনসিপিড এর অ্যান্টোনিম হচ্ছে এক্সাইটিং। জেন্টালের অ্যান্টোনিম হচ্ছে রুড। প্যানিকের অ্যান্টোনিম হচ্ছে রিল্যাক্স। ফেমাসের অ্যান্টোনিম হচ্ছে অবসকিউর। অনারারি এর অ্যান্টোনিম হচ্ছে স্যালারাইড। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ডিলিটের অ্যান্টোনিম হচ্ছে ইনসার্ট। টেডিয়াসের অ্যান্টোনিম হচ্ছে রিফ্রেশিং। হাইব্রিডের অ্যান্টোনিম হচ্ছে পিওর ব্রেড। লিম্পিডের অ্যান্টোনিম হচ্ছে মাডি। প্যাট্রিয়টের অ্যান্টোনিম হচ্ছে ট্রেইটর। রিপালসের অ্যান্টোনিম হচ্ছে অ্যাট্রাক্ট। কুইরের অ্যান্টোনিম হচ্ছে অর্ডারলি। সোমভার এর অ্যান্টোনিম হচ্ছে ব্রাইট। জেন্টালের অ্যান্টোনিম হচ্ছে রুড। ফিউটাইলের অ্যান্টোনিম হচ্ছে ইউজফুল। নুড শব্দটির অ্যান্টোনিম হচ্ছে কনসিল্ড। টর্পিডের অ্যান্টোনিম হচ্ছে অ্যাক্টিভ। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।